উনি জানেন না, যদি এটা বলে থাকেন তাহলে তার মতো ব্যর্থ একটা মুখ্যমন্ত্রী আর কেউ হতে পারে না। ওনার তো সেদিনে পদত্যাগ করা উচিত ছিল।
শিক্ষামন্ত্রী রয়েছে রাজ্যে এবং স্কুলে বাচ্চারাও রয়েছে, তাদের পোশাকও রয়েছে। এবার এই পোশাকে কোথায় একটা সমস্যা দেখা যাচ্ছে, আপনাদের আগের দিনের প্রেস কনফারেন্স, সেখান থেকে বরাদ্দ যা পরিমাণ এবং যে পরিমাণ দেওয়া হচ্ছে তাতে বেশ খানিকটা ঘাটতি দেখা যাচ্ছে। ঠিক ঘাটতিটা কোন জায়গায়?
প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীরা আছে সরকারের, সেই জায়গায় পোশাক দুর্নীতি আজকে একটা বলা যেতে পারে একটা শিল্পের পর্যায়ে পৌঁছেছে। ছাত্রছাত্রীদেরকে দেওয়া 600 টাকাতে দু সেট জামা প্যান্ট দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে। সেক্ষেত্রে যে জামা প্যান্টটা দেওয়া হচ্ছে সেটার আমরা গতকালকে দেখিয়েছি যে বাজার থেকে 300 টাকা দিয়ে একটা পোশাক কিনে নিয়ে আসা, এক সেট নিয়ে আসার পর তার কোয়ালিটি এবং সরকার থেকে যে কোয়ালিটি দেওয়া হচ্ছে দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। ছেলে মেয়েদেরকে যে জামাগুলো সরকারের তরফ থেকে দেওয়া যাচ্ছে তার প্যান্টের একটা সাইড দেখছি একরকম কালারের আছে, একরকম ছিটের, আরেকটা সাইড আরেক রকমের আছে। জামার ক্ষেত্রেও ঠিক তাই, জামাগুলো গায়ে দেওয়া যায় না, বোতামগুলো তো ছিঁড়েই যায়। ইভেন ছেলেটা প্যান্ট পরেছে, প্যান্টটা পরা মাত্রই ছিঁড়ে গেছে, সেখানে বোতাম নেই, কিছু নেই, মানে যেন তেন প্রকারেণ যেভাবে হোক একটা দিচ্ছি, এরকম একটা ব্যাপার আছে। আসলে লুঠতরাজটা চলছে। এই যে ওই যে ড্রেসটা সরকার দিচ্ছে সেটার হয়তো ম্যাক্সিমাম মূল্য হবে 90 টাকা বা খুব জোর হয়তো 100 টাকা হবে, তাহলে এখনও 400 টাকা পড়ে থাকছে। সেই 400 টাকাটা লুট চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এত এত ছেলে মেয়েদেরকে দেওয়ার জন্য যে বরাদ্দকৃত অর্থ আছে সেটাকে লুট করা হচ্ছে। আমরা বলছি এটা অবিলম্বে বন্ধ করতে হবে। হয় ছাত্রছাত্রীদের অভিভাবকদের ফান্ডে টাকা পাঠান, অথবা স্কুলের ফান্ডে সেখানে টাকা আসুক, শিক্ষকরা ব্যবস্থা করে সেটা দেবে। এটা একটা বড় দুর্নীতি আমরা সামনে দেখতে পাচ্ছি। আবার এমনও জামা আছে যেগুলো দেখা যাবে বাবা ছেলে দুজনেই পরতে পারবে, এরকম ধরনের জামাগুলোও পাচ্ছি। প্রশ্ন দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে মিড ডে মিলের রাঁধুনি যারা আছেন তাদের ক্ষেত্রে যে বেতনটা দেওয়া হয় 10 মাসের বেতন দেওয়া হয়। আসলে তাদের শ্রমটাকে এই সরকার চুরি করছে, কারণ তারা প্রতিদিন যেরকম বিদ্যালয়ে যায়, মিড ডে মিলটা তারা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, অথচ তারাই দেখুন 2 মাস তাদেরকে বেতনও দেওয়া হয় না এবং সেই সঙ্গে তাদের টাকাটা যেরকম দেওয়া হচ্ছে না, টাকার পরিমাণটা খুবই কম। আমরা বলছি নিয়োগ হয়েছে, সেই নিয়োগে ভ্যাকেন্সি ছিল, তাহলে সেই জেলার শিক্ষককে সেই জেলাতেই তো রাখা যেতে পারতো, সেটা করলো না। আসলে প্রকারান্তরে এটা হচ্ছে আরেকটা দুর্নীতির একটা অংশ, সেটা হচ্ছে ট্রান্সফার ইস্যুতে কিভাবে অর্থের নয়ছয় এবং লুটপাট চালিয়েছে বিভিন্ন নেতা মন্ত্রী থেকে শুরু করে যারা দপ্তরের আধিকারিক আছে, অনেকেই যুক্ত আছেন এর মধ্যে। প্রকারান্তরে সেটাকেই আরও যাতে চালাতে পারে তার জন্যে, কারণ ট্রান্সফার হলে তাকে টাকা দিয়ে আবার আসতে হবে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে। এই সমস্ত বিষয়গুলোর আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে যদি এগুলো শোধরানো না হয়, আমরা যেরকম 17 তারিখে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছি, কারণ বিকাশ ভবন থেকে এগুলো করা হচ্ছে বিভিন্নভাবে, তো যদি না করা হয় তাহলে আগামী 17 তারিখে করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান হবে। পরবর্তীতে না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব।
না, কিন্তু সবই তো বুঝলাম নির্ঝরদা, যেটা সমস্যা যেটা বললে, কিন্তু একটা জিনিস তোমরা কাকে দায়ী করছো? এখানে তো শিক্ষামন্ত্রী প্রেজেন্ট রয়েছে, ব্রাত্য বসু, তিনি নিজে, তার গোচরে কি আছে এগুলো?
এখানে বলি, আমরা এর আগে পোশাক সহ ওনাদের কাছে ডেপুটেশন দিয়ে এসেছি, আধিকারিক যারা আছে তাদেরকে পোশাকের কোয়ালিটি দেখিয়েছি। সেখানে যিনি ছিলেন ব্রাত্যবাবু আজ পর্যন্তগুলো খুলে রেখেছেন, সেগুলোর দায় দায়িত্ব কে নেবে? ওনাকেই তো নিতে হবে। আরজিকর ইস্যু একেবারে ভিন্ন প্রসঙ্গ। উনি নিজে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, উনি জানেন না যদি এটা বলে থাকেন তাহলে তার মতো ব্যর্থ একটা মুখ্যমন্ত্রী আর কেউ হতে পারে না। ওনার তো সেদিনে পদত্যাগ করা উচিত ছিল। তাই উনি সব কিছুই জানেন।